এখান থেকে।
হ্যালো বন্ধুরা, Jaya Nila চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি।
তুমি যাও,
শুধু আমার মেয়ের একটু জ্বর হয়ে গেছে, মানে সন্ধ্যা থেকে, তো শরীরটা খারাপ। ওষুধ খাওয়ালাম, ওষুধ খেয়ে এখন একটু কম আছে।
যাও, তুমি যাও এখান থেকে,
কেমন করছে যাও এখান থেকে, মানে কি আমি হারমোনিয়ামে গান করছিলাম, তোমাদেরকে শোনাবো বলে আমি একটু প্র্যাকটিস করে নিচ্ছিলাম। তো ও এসে হারমোনিয়ামটা দেখছে তো, মানে ছোটোবেলায় একদম দেখেছিল, আর অনেক দিন ধরে আমি হারমোনিয়াম খুলিনি, হারমোনিয়াম বার করিনি।
যাও তুমি, যাও এখান থেকে।
দাঁড়াও না, আমি কথাটা বলে নিই। তো হারমোনিয়ামটা বার করা হয়নি অনেক দিন ধরে, তো এখন একটু মানে ঝালাই করে নিচ্ছিলাম জাস্ট তোমাদেরকে গানটা শোনাবো বলে। আর ও এসে চাপাচাপি করছে, আর ওকে বলছি যে মানে হাতটা ঝটকে সরিয়ে দিয়েছি ওর হাতটা, যে এরকম চাপাচাপি করিস না, একদম হাতটা সরিয়ে দিয়েছি। ওই জন্য রাগ করে ওই ঘরে চলে গেল। ডাকছি, এই যে খালি আমাকে বলছে যে যাও এখান থেকে, যাও এখান থেকে, একদম রেগে গেছে। আনলাম, আবার চলে গেল রাগ করে। তো হ্যাঁ, আমি যেটা কথা বলছিলাম, এখন আমি তোমাদেরকে হারমোনিয়ামে, মানে আমি আগে শিখতাম হলো গান শিখেছি, বেশি আমি শিখিনি, খুবই কম শিখেছি। বিয়ের আগে গান শেখা শুরু করেছিলাম, তখন কিসে পড়তাম বলো, আমি খুবই মানে দেরি করে ফার্স্ট ইয়ারে উঠি, যখন 12 পাস করে ফার্স্ট ইয়ারে উঠি তখন আমি গান শেখা শুরু করি। বাড়িতেই শেখাতে আসতেন টিচার, তো ওনার কাছেই গান শিখেছিলাম। বেশি দিন শিখিনি, এই 3 বছরের মতো শিখেছি। তো যেটুকুই শিখেছি আমি আজকে তোমাদের কাছে সেটাই শোনাবো। তার বিয়ের পরেও আমি কিছুদিন শিখেছিলাম, তারপরে শরীর অসুস্থ হতো আমার খুব, তো ওই জন্য আমি গান শেখা তারপরে ছেড়ে দিয়েছিলাম। তারপরে তো আরও অনেক কিছু, অনেক কারণেই গানটা আমি ছেড়ে দিয়েছিলাম। অনেক দিন পরে আবার হারমোনিয়ামটা বার করছি তোমাদেরকে শোনাবো বলে। তো আমি তাহলে শুরু করছি, খেলিস না। তো আমি আজকে গান করব আয় তবে সহচরী। আর আমার গানটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কি বলে আমার এই ভিডিওটাতে একটা লাইক করে দিও।
আই তবে সহচরী হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আই তবে সহচরী হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন তবে বীণা, আন তবে বীণা, সপ্তম সুরে বাজ তবে তান। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। আন তবে বীণা, আন তবে বীণা, সপ্তম সুরে বাজ তবে তান। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
নমস্কার, এতটুকুই শোনালাম। ভালো লাগলে প্লিজ লাইক করো আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।